নমস্কার বন্ধুরা। তো আজকে একটা বিশেষ সামাজিক জিনিস নিয়ে আপনাদের সামনে একটা উপস্থাপন করার চেষ্টা করছি। এটা একটা আমাদের ঘরোয়া আড্ডার মতন। তো ভাবলাম যে খেলার ছলে বা কথা বলার ছলে কিছু জিনিস নিয়ে আলোচনা করি। আগেকার দিনে যেমন ওই হতো আড্ডা ঠেক, আমাদের আমাদের জীবন থেকে তো আড্ডা ঠেক এখন সেভাবে নেই ব্যস্ততার কারণে, বা সেই বাঙালির সেই পুরনো আড্ডা ঠেক আর নেই। তো যাই হোক, একটা সামাজিক বিষয় নিয়ে আলোচনা করা শুরু করছি। সেটা হচ্ছে গিয়ে যে আমরা এই মুহূর্তে ভারতীয় উপমহাদেশের মধ্যে বিশেষ করে আমাদের ভারতবর্ষে একটা জিনিস দেখছি সব রাজ্যে কম বেশি, বিশেষ করে মেট্রো সিটিতে এটা বেশি আছে এবং টু টায়ার সিটিতেও আছে, কিন্তু গ্রামে এই জিনিসটা অতটা এখনও হয়নি, না একদম নেই বললে ভুল। সেটা হচ্ছে বিবাহ বিচ্ছেদ, মানে ডাইভোর্স, ইংলিশে যেটা আমরা বলি ডাইভোর্স। সেই বিবাহ বিচ্ছেদের পরিমাণটা কিন্তু দিনে দিনে যত দিন যাচ্ছে তত প্রচুর পরিমাণে বাড়ছে। কিন্তু আমরা কি ভেবে দেখছি কখনো যে এই জিনিসটা দিনে দিনে এত পরিমাণে বাড়ছে কেন? যদি কখনো লয়ারের কাছে যাচ্ছি বা কোনো জায়গায় যাচ্ছি, তাদের কাছ থেকে শুনতে পাচ্ছি যে আমি তো মানে এই প্র্যাকটিস করেই এখন আমার চলছে। বা কোনো ফ্যামিলি কোর্টে গেলে দেখা যায় যে প্রচুর মানুষ সেখানে দাঁড়িয়ে আছে বা গেছে ডাইভোর্স করার জন্য। তো এই যে একটা ডাইভোর্স একটা এরকম একটা বড় মাত্রায় এখন সংখ্যায় হচ্ছে পার্সেন্টেজ, সেটা কিন্তু আজ থেকে 15 বছর 20 বছর আগেও এত পরিমাণে ছিল না, আরও আরও একটু পিছিয়ে গেলে কিন্তু একদম নগণ্যই ছিল। তাহলে আমাদের কি একবার ভেবে দেখা উচিত নয় যে কি কারণে এই সমস্যাটা এত বড় হচ্ছে এবং এর পরিমাণ এত বাড়ছে? আমরা জানতাম যে ইউরোপ আমেরিকার দেশে এটা হতো, আমরা শুনতাম ছোটবেলায়, আমরা পড়েছি জেনেছি যে ডাইভোর্স হতো, দুজন দুবার তিনবার বিয়ে হতো। কিন্তু আমাদের ভারতীয় মানে সমাজ ব্যবস্থায় কিন্তু এই জিনিসটা অ্যাকসেপ্ট করতো না সমাজ, হ্যাঁ, বা কোনো পরিবার সেটা মানে মানতে পারতো না যে একবার জায়গায় কোনো কোনো ক্ষেত্রে হয়তো কেউ কারো ওয়াইফ মারা গেছেন বা এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে, সে হয়তো দুবার বিবাহ করেছে বা কিছু। তো এই জিনিসটা নিয়ে আমাদের কিন্তু সবারই ভাবা দরকার। আমরা সবাই আলোচনা করছি যে ডাইভোর্স পরিমাণ বেড়ে যাচ্ছে, মানুষের মধ্যে এই মানে এই সমস্যাটা দিনে দিনে প্রকট হয়ে উঠছে, কিন্তু আমরা কেউ তলিয়ে দেখছি না যে এটা কেন এতটা বাড়ছে এবং দিনে দিনে এর পার্সেন্টেজটা ক্রমশ বেশিই হচ্ছে। প্রচুর এমন একটা জায়গায় আমরা পৌঁছেছি যে ইদানিং যেন মানে শুনলে খুব একটা বেশি আর রিয়াকশানও হয় না মানুষের মধ্যে। ও এটা হয়েছে, ও তো ওই কালকে ওখানে হয়েছিল, পরশু দিন এর হয়েছে, আরে আমার ফ্যামিলিতে হয়েছে, কাল ওর ফ্যামিলিতে হয়েছে, একটা যেন ন্যাচারাল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, এখন আর আমাদের সেই ধরনের কোনো রিয়াকশানও আসে না, যে একটা যেন মানে নিত্য নৈমিত্তিক একটা ঘটনা রূপে পর্যবসিত হয়েছে বিষয়টা। তো যাই হোক, আমার যে জিনিসগুলো মনে হয়েছে, আমার সঙ্গে অন্যান্য মানুষ যে একমত হতে হবে বা একমত হবেন এমনটা নয়। আমি আমার কিছু দিকগুলো নিয়ে ভাবার চেষ্টা করেছি, ভাবনা চিন্তা চেষ্টা করেছি যে হতে পারে এইগুলো একটা রিজন। কারণ আমাদের সামাজিক ব্যবস্থায় এবং আমাদের যে ধর্মীয় কাঠামো ছিল সেখানে মেয়েদেরকে মানে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। এক সময় তো মানে মেয়েদেরকে এখনও শুধু এক সময় না, এখনও মেয়েদেরকে আমাদের শাস্ত্রমতে দেবী রূপে মানা হয়, পুজো রূপ করা হয়, কুমারী পুজো হয়। মেয়েদেরকে একটা অনেক বড় স্থান দেওয়া হয়েছে। আর বলা হয় যে একটা সংসারের মানে একটা সংসারে একটা পিলার হিসাবে একটা নারী কাজ করে। দেখবেন বহু বহু জায়গায় এরকম কিন্তু উদাহরণ দেওয়া হয়, এখনও পর্যন্ত সেই ধরনের ইয়ে আছে, প্রবাদগুলো আছে, চলে যে সংসার সুখী হয় রমণীর গুণে, কি এরকম ধরনের কিন্তু আমরা শুনে থাকি বা এরকম শুনেছি ছোটোর থেকে। সংসার সুখী হয় রমণীর গুণে, তো রমণের গুণে কি হয় না? রমণের গুণেও হয় সে, কিন্তু আমি সেগুলোর মধ্যে যাচ্ছি না, আমি কিন্তু কোনো তর্ক বিতর্কের মধ্যে আসতে চাইছি না। যেগুলো ছোটো থেকে শুনে এসেছি, মানুষ যেগুলো নিয়ে আলোচনা করেছে, যেটা অনেক বহুল চর্চিত, সেগুলো জিনিসটা নিয়েই বলতে চাইছি। সংসার সুখী হয় রমণীর গুণে, বা বলা হয় যে কোনো সফল পুরুষের পিছনে একজন নারীর হাত থাকে। এটা কিন্তু প্রায় সময় আমরা শুনতাম, এখনও শুনি, এবং এর উদাহরণও আছে সমাজ ব্যবস্থার মধ্যে এবং অনেক অনেক ক্ষেত্রেই এর উদাহরণ আছে। হ্যাঁ, তারপরে আরও একটা জিনিস শব্দ শুনতাম বা সেটা যে লজ্জা হচ্ছে নারীর ভূষণ। আপনারা জানেন ভূষণ হচ্ছে গিয়ে পরিধান। তো মেয়েরা তো পরিধান অবশ্যই পরিধান করবে, কিন্তু লজ্জা একটা নারীর ভূষণ এই শব্দটাও ছিল, যেটা এই মুহূর্তে কতটা আছে আমি বলতে পারবো না, এ নিয়ে তর্ক বিতর্ক হতে পারে। মানে এমন নয় যে আমি নারী বিদ্বেষী বা নারী স্বাধীনতার পক্ষে নয়, আমি নারী স্বাধীনতার পক্ষে এবং আমি নারী বিদ্বেষীও নয়। আমি জাস্ট কিছু জিনিস আমার মনের কথা এখানে উপস্থাপন করছি। কেউ আমার সঙ্গে সহমত নাও হতে পারেন, কেউ সহমত হতে পারেন। তবে আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে আজকাল কিন্তু মেয়েরাও এগিয়ে এসছে এবং মেয়েরাও কিন্তু এই জিনিসগুলো তুলে ধরছে, আমার চোখে পড়েছে। তো দেখবেন যে বিভিন্ন যে সামাজিক গার্হস্থ্য হিংসা এ সমস্ত ক্ষেত্রেও কিন্তু যে আইন আছে সেখানে কিন্তু মেয়েদেরই অগ্রাধিকার। মেয়েরা কোনো কিছু বলার মানে হচ্ছে গিয়ে সেটাই সত্য, সেটাকে ধরে মানা হবে, সেটাকে এভিডেন্স মানা হবে। কিন্তু যদি ধরুন 100টার মধ্যে অন্তত যদি 10টা কেসও এরকম হয় যে পুরুষ মানুষটা খুব একটা দায়ী নয়, সেখানে কিন্তু সেই মানুষটার কিন্তু মানে সেই জায়গাটা রইলো না যে সে নিজেকে সেখানে মানে স্কোপ রইলো না যে না আমার এখানে দোষ ছিল না। কিন্তু অনেক ক্ষেত্রে উদ্দেশ্য প্রণীতভাবে এই আইনগুলোকে কিন্তু মেয়েরা, মেয়ের পক্ষরা এগুলোকে ব্যবহার করে থাকে অনেক ক্ষেত্রেই, এবং অনেক পরিবারই কিন্তু আমরা এর ভুক্তভোগী। একদম যে ভুক্তভোগী কেউ নয় এমনটা নয়। দেখলেন চারিদিকে আপনি চোখ মিলে দেখলে বুঝতে পারবেন যে এই ধরনের উদাহরণ আছে যে মেয়ে পক্ষ ইচ্ছাকৃতভাবে ছেলের বাড়িকে হ্যারাসমেন্ট বা ছেলেকে হ্যারাসমেন্ট করার জন্য এই ধরনের মামলা মোকদ্দমা জড়িয়ে দিয়ে তাকে অনেক হেনস্থা করেছে। এবং আইনটা যেহেতু মেয়েদের পক্ষে অনেকটা বেশি ফেভারে, তাই সেটা সুযোগ অ্যাডভান্টেজও মিসইউজও হয়। ইদানিং তো চায়ের দোকানে গেলে আজকাল যে কর্পোরেট কালচার হয়েছে, আমি নিউ টাউনে থাকি, তো কলকাতা নিউ টাউনে থাকি, তা আমি অনেক সময় গেছি সেক্টর 5-এ বা আদার্স জায়গায়। আজকাল এই যে মেয়েরা জব জব করছে, বিশেষ করে IT সেক্টরে বা এই ধরনের কোনো মাল্টিন্যাশনাল এমএনসি কোম্পানি জব করছে, প্রত্যেকটি মেয়েকে দেখি রাস্তায় বেরিয়ে এসে যেমন একটা গলার মধ্যে আইডেন্টি কার্ড ঝোলানো আছে, বাঁ হাতে একটা চায়ের কাপ বা ডান হাতে একটা চায়ের কাপ, বাঁ হাতে একটা সিগারেট। কিন্তু ছেলেরা যে পরিমাণে সিগারেট খেত বা খায় এখনও স্টিল, আমি দেখেছি লক্ষ্য করে এই কর্পোরেট কালচারে, তার থেকে অনেক বেশি সিগারেট মেয়েরা খাচ্ছে। হুম। চায়ের দোকানে গেছি, সেখানেও একটা গুঁতোগুতি, মানে সিগারেট ছেলেরা দেখছি কিনতে পারছে না, মেয়েদের লাইনের পিছনে দাঁড়াতে হচ্ছে, মেয়েদের সঙ্গে সিগারেট নিয়ে গুঁতোগুতি হচ্ছে কে আগে দোকানদারের কাছ থেকে কিনবে। তো আমি এটার কিন্তু বিপক্ষে কিছু বলছি না যে নারীরা আগেও হয়তো ধূমপান করতো, সেই জমিদার আমলে বাড়িতে হয়তো ঘরগড়া খেত কেউ কেউ বয়স্ক মহিলারা বা এই ধরনের যারা একটু জর্দা টর্দা খেত, একটু একটু এই ধরনের করতো। কিন্তু এইরকম গণহারে মানুষকে দেখিয়ে পুরুষের সামনে, বয়স্কদের সামনে, হ্যাঁ, গুরুজনদের সামনে, হয়তো স্কুলের টিচার বা প্রফেসরের সঙ্গে দেখা হয়ে যাচ্ছে, হ্যাঁ, তা তা কোনো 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 হেলদোল নেই, বা পাড়ার কোনো বয়স্ক কাকুর সঙ্গে পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে, তার সামনে কি সুন্দর সিগারেট টেনে যাচ্ছে। যে এই যে একটা সংস্কৃতি তৈরি হয়েছে এবং সমাজ আমরা এটা মেনে নিয়েছি, ইদানিং আর কেউ দেখেও না। মানে আজ থেকে 10 বছর আগে দেখতাম যে একটা মেয়ে রাস্তাঘাটে কোনো দোকানে বা কোথাও জায়গায় বসে একটা সিগারেট খাচ্ছে, দেখলে দেখতাম এই দেখ দেখ মেয়েটা সিগারেট খাচ্ছে। কিন্তু ইদানিং জিনিসটা দেখতে দেখতে আমরা এমন অবস্থা হয়েছি, অভ্যস্ত হয়েছি যে গ্রাম থেকে লোকজন আসলেও আর তাকিয়ে দেখে না কোন মেয়েটা সিগারেট খাচ্ছে। I mean এটা বলতে চাইছি, সিগারেট খাওয়া তো এমনিই খারাপ, হ্যাঁ, কারণ নিকোটিন যায় শরীরে, আমাদের ফুসফুসের ক্ষতি হয়, অনেক রোগনারা হয়, অনেক সতর্কীকরণ থাকে, সিগারেটের প্যাকেটের মধ্যে সতর্কীকরণ থাকে। তো সিগারেট খাওয়া পুরুষদের জন্যও ভালো নয়। বাট আমি বলতে চাইছি যে হারে মেয়েদেরকে মানে এই ধরনের আমরা এনভায়রনমেন্টের মধ্যে ছেড়ে দিয়েছি নারী স্বাধীনতার নামে, জানি না এটা কী ধরনের স্বাধীনতা। আমি আরেকটা জিনিস দেখেছি যে ইদানিংকালে বাচ্চা কাচ্চাদের আগেকার দিনে যেমন বাড়ির মেয়েদেরকে, ইনক্লুডিং আমার বাড়িতেও সেটা ধরতে হবে, সবাইকে ধরতে হবে, আমি মানে বাদ যাবো এমনটা নয়। প্রত্যেকেই বাড়িতে মধ্যে কিন্তু মেয়েরা একটু বড় হলে, ক্লাস 9-10-এ উঠে গেলে তাদেরকে বাড়িতে রান্না টান্না করা শেখানো হতো। হ্যাঁ, কিছু জিনিস শেখানো হতো যে তুমি এগুলো মেনটেন করবে। বা আমাদের মায়েদেরকে দেখতাম যে একটু প্রেফার করতো, হাজব্যান্ডের জন্য অপেক্ষা করতো, হাজব্যান্ড আসলে তারপরে হচ্ছে কি হাজব্যান্ডকে খেতে দিয়ে তারপরে খাবো। হ্যাঁ, তো জানি না এটা ভালো মন্দ এর মধ্যে যাচ্ছি না, কিন্তু প্রথমেই বলছি বারবার। এখন দেখেছি যে মেয়েরা আগে খেয়ে টেয়ে ঘুমিয়ে থাকে, হাজব্যান্ড কখন আসলো কি আসলো তাকে একটু জল টল জিজ্ঞেস করার মতনও মেন্টালিটি থাকে না, কারণ সে জব করে, সে এক্সস্ট হয়ে বাড়ি এসছে। হ্যাঁ, বরং তাকে যদি কেউ জল অফার করে হয়তো হয়তো বেটার হয়। তো সেও কাজ করে এসছে বা হয়তো কাজ করে না, কিন্তু তাহলেও সে অনেকক্ষণ ধরে মোবাইল দেখতে দেখতে ক্লান্ত বা টিভি দেখতে দেখতে ক্লান্ত। হ্যাঁ, সোশ্যাল মিডিয়া ঘেটে ঘেটে সে অনেক টায়ার্ড হয়ে পড়েছে, তাই সে হাজব্যান্ড এসছে বা কেউ এসছে। তো ইভেন যখন জিমে যাই, আজ থেকে কয়েক বছর আগেও দেখেছি যে মহিলাদের জন্য জিম আলাদা ছিল এবং পুরুষদের জন্য জিম আলাদা ছিল। হ্যাঁ, বা কোনো জিমে দেখতাম যে মহিলাদের স্লট আলাদা ছিল, সেই আলাদা স্লটের মধ্যে মহিলারা জিম করতে যেত, মেয়েরা জিম করতে যেত, ছেলেরা করতো। ইদানিং জিমে গেলে দেখবেন ছোট ছোট ড্রেস পরে কি ছেলেরা স্যান্ডো গেঞ্জি, মেয়েরাও এই ধরনের একটা ছোটোখাটো এরকম জিনিস পরে হচ্ছে গিয়ে জিমের মধ্যে পুরো গা ঘামাচ্ছে, মানে গা ঘষাঘষি করে দেখবেন। আমি বারবার বলছি, আমি কিন্তু এগুলোর নিন্দা করছি না, আমি বলতে চাইছি যে এই জিনিসগুলো কিন্তু আমাদের চোখে পড়েছে, মানে সামাজিক ব্যবস্থার মধ্যে, যেগুলো অধিক পরিমাণে ওপেন হয়ে যাচ্ছে। হ্যাঁ, যে হ্যাঁ, হয়তো এটা না, জানি না এটা এটাকেই নারী স্বাধীনতা বলে কিনা আমি জানি না। তো জিমের মধ্যে দেখবেন গা ঘষাঘষি করে, ধাক্কাধাক্কি করে, ছোট ছোট ড্রেস পরে ছেলেরা মেয়েরা একসাথে জিম করছে। ইদানিং তো লেডিস পার্লার, জেন্টস পার্লারও উঠে যাচ্ছে, সেখানে একটা নতুন কনসেপ্ট ফ্যামিলি সেলুন, সেখানে ছেলেরা মেয়েরা এসে চুল কাটা তো বটেই, তার সঙ্গে বিভিন্ন শরীরের বিভিন্ন অংশে দেখবেন যে মানে পাশাপাশি বসে বিভিন্ন অংশে সেটার ইয়ে হচ্ছে, কাজকর্ম হচ্ছে, ফেসিয়াল টেসিয়াল করছে বা এ সমস্ত কাজকর্ম করছে। এগুলো আর কোনো মানে কোনো এফেক্ট করে না। পাশে যে কোনো পুরুষ মানুষ বসে আছে সেও হয়তো তাকিয়েও দেখে না, বা মেয়েটারও কোনো অস্বস্তি, মানে পাশে যে মেয়ে যা করছে, ফেসিয়াল করছে বা যাই করছে, বা চোখের উপর দিয়ে শশা দিয়ে ঘুমাচ্ছে, এরকম দেখা যায়। তো কোনো পাশে যে একটা পুরুষ মানুষ এসে কোনো অস্বস্তিকর পরিবেশ তৈরি হয় না, মানে এটাই normal, this is new normal.
হুম। তো আমি বলতে চাইছি ওভারঅল মানে এই সমস্ত জিনিস হচ্ছে গিয়ে আমাদের চোখে পড়ছে। তো এগুলো হচ্ছে গিয়ে বলতে গেলে সবাই বলবে যে নারী স্বাধীনতা, কিন্তু স্বাধীনতাটা করতে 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 যে কি পর্যায়ে গেছে যে ইদানিংকালে <clears throat> কোনো মেয়ে যদি, মানে আগেকার সঙ্গে তুলনা করলে কোনো মেয়ে যদি বলে বিয়ের পরে যে আমার ভাল লাগছে না, আমার সঙ্গে প্রতিদিন ঝগড়া হচ্ছে, অশান্তি হচ্ছে, এ হচ্ছে, সে হচ্ছে, বাবার বাড়িতে গিয়ে যদি বলে, সেখানে বাবা মায়েরা বা তার পারিবারিক সদস্যরা বলবে, ও তোর সঙ্গে এই মতের মিল হচ্ছে না, ছেড়ে দাও, চলে আসো তুমি, আমরা তোমাকে শেল্টার দেবো। তারা বাবা মা শেল্টার দিচ্ছে, ও তুমি তো পড়াশোনা করেছো, তুমি তো একটা জবও করতে পারো, তুমি তো চিন্তা করছো কেন, তুমি একটা জবে ঢুকে যাবে, তোমাকে জবে ঢুকিয়ে দিচ্ছি, বা আমার তো পয়সা আছে, তোমাকে বসিয়ে খাওয়াবো, তোমার দরকার নেই। কিন্তু এইটা একটা ভাবছে না যে বেশিরভাগ ডিভোর্স যে হচ্ছে একটা ছোট বাচ্চা, কোনো ক্ষেত্রে দুটো বাচ্চা, এবং তারা ছোট ছোটই থাকে বেশিরভাগ ক্ষেত্রে। তাদেরকে নিয়ে যে মা বাবা যখন আলাদা হয়ে যাচ্ছে, বাচ্চাটার উপরে কি জিনিসটা হচ্ছে, হয় তার কাস্টাডিটা বাবা নিয়ে নিচ্ছে, নাহলে কোনো ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে মারাই পায় কাস্টাডি, বাবা যদি না নেয় মারাই পায়। মা যে নিয়ে এসছে, আরে বাবাটা কি তার কাছে প্রিয় নয়? বা সে তো বাচ্চাটা তো আর বোঝে না, বাচ্চাটার কাছে তো বাবাও অনেক প্রিয়। বাবা বাড়িতে আসলে সে খেলতো, বাবার সাথে গল্প করতো, সে তো বাবাকে মিস করছে মনে মনে। মনে মনে বাচ্চাটা কিন্তু সে তার বাবাকে অনেক মিস করে। সেটা কিন্তু তাকে যে বিভিন্ন রকম খেলনা দিয়ে বা বিভিন্ন রকম জিনিস দিয়ে, হ্যাঁ, এটা দিয়ে আপনি ভুলিয়ে দেওয়ার চেষ্টা করবেন, ভুলে যাবে এমনটা কিন্তু হয় না। তার মনের মধ্যে কিন্তু সেই কষ্টটা চলতে থাকে। সে হয়তো মুখ ফুটে বলতে পারে না একটা সময়ের পরে, কিন্তু সে তার বাবাকে মিস করে, সে তার মাকে মিস করে। কোনো একটা দিকে তাকে থাকতে হয়, এটা তার জন্য অনেক কষ্টের। এবং তার সে এই জীবনের এই জিনিস ট্রমাটা কিন্তু সে বহন করে, পরবর্তীকালে তার জীবনে একটা ছাপ ফেলে। তা আমাদের উচিত, মানে আগেকার দিনে যেটা বাবা মা বলতো, মানে সেটাকে আমি সমর্থন করছি না যে তোমাকে ওই বাড়িতে আমি বিয়ে দিয়েছি ওখান থেকে তোমার মানে চিতাই বেরোবে, সেটাও আমি সমর্থন করছি না। কিন্তু যে অ্যাটলিস্ট বলতো যে আমি এরকমও শুনেছি যে এরকম চলে এসছে রাগারাগি করে, বাবা মা নিয়ে গেছে, নিয়ে গিয়ে ছেলের বাড়ির কাছে ক্ষমা চেয়ে এসছে যে আমার মেয়ে ভুল করে চলে এসছে, সেটা হয়তো একটু বাড়াবাড়ি জিনিস। আমি আমি এত আধুনিকতার যুগে সেটাকে আমি সমর্থন করছি না। বাট বাট বাবা মা তো এটা বলতেই পারে যে ঝগড়াঝাটি অশান্তি তো হতেই পারে, আমাদেরও হতো, আমরাও একসাথে আছি, তোমার বাবা মা যখন একসাথে আছে আমাদেরও হয়েছে, আমরা যখন মানিয়ে নিতে পেরেছি, যাও তুমি দুদিন পরে হোক যাও তুমি মানিয়ে নাও। হ্যাঁ, এখন আপনি বলবেন ক্ষমাটা চাওয়া মানিয়ে নেওয়াটা কি শুধু মেয়েদেরই দায়িত্ব? আমি মানছি যে ছেলেদেরও দায়িত্ব আছে, কিন্তু শুনুন, জেনে রাখুন, ছেলেদের একটা ক্যারেক্টারিস্টিক্স হয়, মেয়েদের একটা ক্যারেক্টারিস্টিক আলাদা রকম হয়, ভগবান এভাবে তাড়িয়েছে। মেয়েরা এই জন্যই তো মোরা হয়, মেয়েরা সহনশীল হয়, মেয়েদের পেটেই তো বাচ্চা হয়, মেয়েরাই তো গর্ভ যন্ত্রণা ভোগ করে, ছেলেরা তো করতে পারে না। মেয়েরাই তো অনেক অনেক লোড অনেক নিতে পারে সংসারের। এই জন্যই তো মেয়েদেরকে এই মানে এত উচ্চস্থান দেওয়া হয়েছে আমাদের সংস্কৃতিতে, আমাদের সমাজ ব্যবস্থায়। তো সেক্ষেত্রে বাবা মা তো তাকে এটা বলতেই পারে বা সমাজ বলতেই পারে যে তুমি যাও, আরেকবার চেষ্টা করো, হ্যাঁ, তুমি চেষ্টা করো মিটমাট করে নেওয়ার। তো আজকে এই কথাগুলো আমি এই কারণেই বললাম, তুললাম যে আমাদের একবার মনে হয় ভেবে দেখা দরকার যে আমাদের বাড়িতেও তো কন্যা সন্তান আছে, হ্যাঁ, তো তাদের সাথে বা পুত্র সন্তানও আছে, ধরুন আপনার পুত্র সন্তানও আছে, তা আপনার ছেলের সাথে যখন পরবর্তীতে যখন এই ঘটনাটা ঘটবেন, আপনি কিন্তু মা হিসাবে, আপনি কিন্তু মেয়ে একটা, আপনি কিন্তু মা হিসাবে অনেক দুঃখী হবেন যে আপনার ছেলের সাথে এটা ঘটলো। তাহলে আপনি যদি আপনার নিজের মেয়েকে এইটুকু শিক্ষা দেন, ছোট থেকে একটু ছোট ছোট শিক্ষা দেন বাড়ির কন্যা সন্তানদেরকে, অবশ্যই পুত্র সন্তানদেরকেও শেখাবেন। ইদানিংকালে তো প্রণাম করা, নমস্কার করা, গুরুজনদের সম্মান করা, এসব জিনিস আস্তে আস্তে উঠতে বসেছে। তো এটা মোটেও কিন্তু ভালো জিনিস হবে না, কারণ এই সমস্ত কালচারে বড় হয়ে সে পরবর্তীকালে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবার মতন পরিস্থিতি তৈরি হবে। তাই মনে রাখবেন যে আমাদের বাচ্চাদেরকে, সে ছেলে হোক বা মেয়ে হোক, প্রত্যেককেই সহবত শেখানো, তাকে ভালো গুণ শেখানো, তাকে যেন তার মনের মধ্যে যেন কোনো রকম হিংসা বা কোনো রকম এইরকম মানে এই ধরনের মনের মধ্যে যে কোনো খারাপ জিনিস জায়গা না পায়, তাদেরকে যেন ভালো করে গ্রো করা হয়। এবং এই ধরনের ঘটনা যদি আপনার পরিবারেও ঘটে, অন্তত আপনার চেষ্টা করা উচিত, সেটা আপনার ছেলে হোক বা মেয়ে হোক। যদি ছেলেও হয়, ছেলের মা হিসাবে আপনার কর্তব্য হবে আপনার ছেলেকে বোঝানো, যাও বৌমাকে ফিরিয়ে নিয়ে আসো। সব ক্ষেত্রে যে মেয়েদেরকে মাথা নত করতে হবে এমনটা নয়, ছেলেরাও মাথা নত করতে পারে। যদি দুদিক থেকেই যদি, এবং মেয়ের বাড়ি থেকেও যদি ইনিশিয়েটিভ নেওয়া হয় যে চলো তোমার একটা বাচ্চার কথা ভাবো অন্তত, হ্যাঁ, তা তার জীবনটা কি হবে, সে তো দুজনকেই চায়। এই সমস্ত ভেবে যদি বোথ সাইড যদি আমরা এগিয়ে আসি এবং ছেলেকে এবং মেয়েকে যদি সুশিক্ষা দিয়ে বড় করি এবং পরবর্তীকালে যদি এরকম ধরনের ঘটনা ঘটে তাদেরকে সাপোর্ট না করে তাদেরকে যদি আমরা বোঝাই, তাহলে মনে হয় আমাদের এই সামাজিক ব্যাধি অনেকটা দূর করা যাবে। এটা কিন্তু একটা জ্বলন্ত ব্যাধি রূপে ক্রমশ আসছে, ভেবে দেখবেন। আমার নমস্কার, আমি আপনাদের ধন্যবাদ জানাই।
Thanks for watching. Don't forget to like, share, comment or subscribe.